নমস্কার, কেমন আছেন সবাই? Rannar Jhuli ব্লগে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো মানকচু বড়ি দিয়ে ঝাল। মানকচু বড়ি দিয়ে ঝাল করার জন্য এখানে আমি মানকচু ডুমো ডুমো করে কেটে হলুদ নুন দিয়ে সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আলুটাও দুটো আলু বড় সাইজের নিয়ে একই রকমভাবে কেটেছি। আর এখানে আমি বড়ি নিয়েছি। এই বড়িটা দোকানের কেনা না, এটা বাড়িতে বানানো বড়ি। আর এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি এক চা চামচ সর্ষে, কালো আর সাদা সর্ষে মেশানো, আর হাফ চা চামচ সাদা জিরে, তিনটে তেজপাতা। আর এখানে আমি নিয়েছি দু চা দু চামচ আদা বাটা আর একটা বড় টমেটো বেটে নিয়েছি। গুঁড়ো মশলায় নিয়েছি আমি হলুদ গুঁড়ো দেড় চা চামচ, জিরে গুঁড়ো নিয়েছি দু চা চামচ, আর লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি এক চা চামচ, স্বাদ মতন নুন নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ওই এক চা চামচের মতন শাহি গরম মশলা। আর এখানে তেলের মধ্যে ব্যবহার করব রিফাইন তেল। কড়া গরম বসিয়ে দিয়েছি। প্রথমে অল্প একটু তেল দেব, বড়িটা ভেজে নেওয়ার জন্য তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, বড়িগুলো ছেড়ে দেব। বড়িটা ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। বড়িগুলো দেখুন হালকা হালকা লাল হয়ে গেছে, তুলে নেব। আর একটু তেল দিয়ে তেলটা গরম করে মানকচুগুলো ভেজে নেব। খুব ভালো করে কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর মধ্যেই আর একটু তেল দিয়ে দেব, পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়ন লাল হয়ে গেছে, এবার আলু দিয়ে দেব। পাঁচ ফোড়নের সাথে আলুটা ভেজে নেব। আলু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে সব মশলাগুলো একে একে দিয়ে দেবো। দেবো আদা বাটা, টমেটো, যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম, ভেজে রাখা বড়িটাও দিয়ে দেব। এবার মশলাটা কষতে থাকবো। সামান্য একটু করে জল দেব আর মশলাটা কষতে থাকবো।
মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার সামান্য একটু চিনি আর তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা ওপর দিয়ে দেব। দিয়ে চিনিটা একটু ভালো করে মিশিয়ে নেব। এবার সামান্য একটু জল দিয়ে দেব। ঝোলটা ফুটে ওঠা অবধি ঢাকা দিয়ে রাখবো। খুলে দেখে নেব। ঝোল খুব ভালো করে ফুটে উঠেছে। এবার মানকচুগুলো দিয়ে দেব। ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে দশ থেকে বারো মিনিট ঢাকা দিয়ে রাখবো। খুলে একবার দেখে নিই, দেখি আলু সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ দেখুন একেবারেই কেটে যাচ্ছে। কচু তো আগে থেকে সেদ্ধ করেই রেখেছিলাম। এবার ওপর থেকে গরম মশলাটা দিয়ে দেব, মিশিয়ে নেব। এবার নামিয়ে নেব। রেডি হয়ে গেছে মান কচু দিয়ে বড়ির ঝাল। আজকের মতন ব্লগটি এখানেই শেষ করলাম। Rannar Jhuli নিয়ে আসবে আবার নতুন একটি রেসিপি।